নতুন একটা স্টেপের ভিডিও নিয়ে চলে আসলাম। তো এই ভিডিওতে থাকছে তিনটে স্টেপ, যে স্টেপগুলো তোমাদের কাছে খুবই সাহায্যের। আর এই স্টেপগুলো তোমরা তাড়াতাড়ি শিখে নাও, তোমাদের অবশ্যই স্টেপগুলো কাজে লাগবে। তো চলো স্টেপগুলো দেখে নিই। যে স্টেপটা দেখলে সেই স্টেপটা কীভাবে করতে হবে চলো দেখে নিই। ফার্স্ট কাটা কাটাভাবে বাঁশগুলো দেখো, এরকম কাটা কাটাভাবে তোমরা চেষ্টা করো, তাহলে দেখবে স্মুথলিভাবে হয়ে যাবে খুব সহজেই। দেখছো, এরকম কাটা কাটাভাবে তোমরা চেষ্টা করবে, ওকে। এবং সহজ উপায়ও আছে, দেখো প্রথমে সহজ করবে এরকমভাবে, এটা খুবই সহজ, তোমরা এটা আশা করি এটা সবাই পারবে। এরকম দু হাতে এরকম করার চেষ্টা করবে, ঠিক আছে? এইটাই তোমাদের কাছে সহজ বলে মনে হবে, ঠিক আছে? তো চলো নেক্সট ভিডিও যাওয়া যাক। এখন যে স্টেপটা দেখলে হাত ঘোরানোর স্টেপ, তো এই স্টেপটা খুব সহজেই তোমরা শিখে যাবে। তো চলো দেখে নিই কীভাবে করতে হবে। প্রথমে হাতটাকে ঘুরিয়ে নিচে, তারপরে সাইডে, তারপর ফের আপ, ফের ডাউন, ফের সাইড, ফের আপ, ফের ডাউন, ফের সাইড। এইভাবে আপ ডাউন সাইড করে তোমরা করার চেষ্টা করবে, দেখবে খুব সহজেই হয়ে গেছে। তো এই স্টেপটা খুবই ভালো, শিখে রাখা খুবই দরকার। তো চলো নেক্সট ভিডিও যাওয়া যাক। যে স্টেপটা দেখলে এই স্টেপটা করার জন্য তোমাদের কি করতে হবে দেখে নাও। প্রথমে ডান পাটাকে সামনে রেখে গোড়ালি দিয়ে এইভাবে নাড়াবে এবং পিছনে বাঁ পাটাকে টো করে এইভাবে নাড়াবে, ঠিক আছে? তো এইভাবে ডান পা এরকম গোড়ালি দিয়ে নাড়িয়ে এবং বাঁ পা পিছনে করে টো দিয়ে নাড়িয়ে তারপরে এইরকমভাবে করার চেষ্টা করবে, ঠিক আছে? চলো দু নম্বর স্টেপ দেখো। প্রথমে বাঁ পাটাকে নাড়াবে এইভাবে, তারপরে ডান পাটাকে পিছনেটাকে এইভাবে নাড়াবে, তো আবার বাঁ পাটাকে এভাবে নাড়িয়ে আবার ডান পাটাকে এভাবে নাড়াবে, নিয়ে এরকমভাবে করার চেষ্টা করবে। দেখো এইরকমভাবে করাম করো, তোমরা দেখবে সহজেই শিখে যাবে। ভিডিওটা কেমন লেগেছে প্লিজ কমেন্ট করে জানিও, আর স্টেপগুলো যদি ভালো লাগে প্লিজ একটা লাইক করো। চ্যানেলে যদি নতুন এসে থাকো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যেও।